এইখানে কোনো অভিযান চালাননি আপনারা? কোনো পুলিশ খবর দেন বা ফায়ার সার্ভিস খবর দেন নাই?
এখানে পুলিশ তো আগে পরে অনেকবারই আসছিল, আর খুঁজে পাই নাই।
ও, খুঁজে খুঁজে পাওয়া যায় নাই না? আচ্ছা, যাওয়ার রাস্তাটা কোন দিকে?
যাওয়ার রাস্তা তো নাই, কিন্তু আমাদের এই জঙ্গল ভাঙ্গে আর কি যাইতে হইব আমাদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন। তো দর্শক, এই যে অঞ্চলটুকু আছে, এই সামনের যে অঞ্চল, এই সম্পূর্ণ অঞ্চল ভেঙে আমাদের ওই সামনের অংশটুকু না, ওই সামনের অঞ্চলটুকুতে প্রবেশ করতে হবে এবং সেখানে নাকি মানুষ প্রায় প্রায় হারিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলেন। তো আপনি আমাকে রাস্তাগুলো দেখান।
আচ্ছা আসুন।
আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, যে রাস্তা দিয়ে যাচ্ছে সেই রাস্তা অত্যন্ত কঠিন একটি রাস্তা। দেখতে পাচ্ছেন অসংখ্য লতাপাতায় ভর্তি। আসলে এইখানে সচরাচর সাধারণ মানুষের আসা উচিতও না।